আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থীবৃন্দ, আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি Mohammad Tushar, Brothers Korean Language ইনস্টিটিউটের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ অভিনন্দন। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে অধ্যায় তিন ইপিএস টপিক রিডিং প্রশ্ন সমাধান এবং ইপিএস টপিক লিসেনিং প্রশ্ন সমাধান। তো শুরুতেই আমরা ইপিএস টপিক রিডিংয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করি। প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে দেখতে পাচ্ছেন লেখা আছে থাউম নেয়ঙ্গুয়া, নিচের বর্ণনার সাথে, এই যে বর্ণনাটা এক একটা শব্দ দিয়েছে এটার সাথে খোয়ানগে ইন্নুন খুরিমুল সম্পর্ক আছে এমন ছবিটি খরশিপসীয় বাছাই করুন। তো এখানে যে শব্দটি দেওয়া আছে আমরা একটু খেয়াল করি, লেখা আছে উইজা ইমনিদা। উইজা শব্দের অর্থ হলো চেয়ার। তো চেয়ার আছে আমাদের এক নাম্বার পিকচারে, সুতরাং উত্তর হবে এক। যাব আমরা দুই নাম্বার প্রশ্নে, লেখা আছে থাউম নিচের থানোওয়া শব্দ, এই যে শব্দটি দেওয়া আছে শব্দর সাথে খোয়ানগে ইন্নুন সম্পর্ক আছে এমনটি মুসিমনিক্কা কি। তো এখানে শব্দটি দেওয়া আছে সোফা। সোফা মানে হচ্ছে সোফা। তো এটার সাথে নিচের কোনটা সম্পর্ক আছে খেয়াল করি। এই অপশনগুলোর অর্থ যদি আপনারা না জানেন তাহলে নোট করে নেবেন। খেজল মানে হচ্ছে ঋতু, সোফার সাথে ঋতুর কোনো সম্পর্ক নাই, সুতরাং এক বাদ। নালসি মানে হচ্ছে আবহাওয়া, সোফার সাথে আবহাওয়ারও কোনো সম্পর্ক নেই, সুতরাং দুই বাদ। খাগু মানে ফার্নিচার, সোফার সাথে ফার্নিচারের সম্পর্ক আছে, কারণ সোফা এটি একটি ফার্নিচার। লাস্ট যে শব্দটি আছে ছুইমি, ছুইমি শব্দের অর্থ হচ্ছে শখ, সুতরাং সোফার সাথে শখ এটা কোনো সম্পর্ক নেই, সুতরাং আমাদের উত্তর হবে তিন। এবার প্রশ্ন নাম্বার তিনে আসি, লেখা আছে থাউম জুং মিচ্ছুল চিন, পরবর্তীতে বা নিচের মধ্যে আন্ডারলাইনে দেওয়া ফুবুনি শব্দটির মান্নুন মুনজাঙ্গুল সঠিক বাক্যটি খরুশিপসীয় বাছাই করুন। নিচে যে আন্ডারলাইন করা শব্দ আছে এই শব্দটার মধ্যে কোন বাক্যটি সঠিক সেটি বাছাই করতে বলা হয়েছে। এটা বেসিক্যালি গ্রামাটিক্যাল একটি কোয়েশ্চেন, প্রত্যেকটি অধ্যায়েই একটি করে গ্রামাটিক্যাল কোয়েশ্চেন দেওয়া আছে। এইবার যারা ইপিএস পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা খুব মাথায় রাখবেন যে গ্রামার থেকে মিনিমাম চার থেকে পাঁচটি কোশ্চেন আসবেই। সো গ্রামারগুলো খুব ভালোভাবে আপনাদের জানতে হবে। এখন এখানে আমরা প্রশ্নগুলো যে সলভ করব বা সঠিক উত্তরটাই শুধু বের করব না, যে উত্তরগুলো ভুল কি কারণে ভুল সে ব্যাখ্যাগুলো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, শুধুমাত্র গ্রামাটিক্যাল পার্টের যে কোশ্চেনটা সেটার ক্ষেত্রে। তো এক নম্বর অপশনে লেখা আছে ফাঙে কক্ষে ওতজাং আলমারি, এখানে লেখা আছে গা। তো ওতচাং আলমারি, নিচে একটা অং বাচ্চিম আছে বা নিচে একটা অং ব্যঞ্জন বর্ণ আছে, সুতরাং এখানে কখনোই গা হবে না, বাচ্চিম থাকলে আমরা জানি ই, সুতরাং এটি ভুল।
দুই নম্বরে লেখা আছে জনুন আমি নংবু ই। এখানে নংবু শব্দের অর্থ কৃষক, এখানে বাচ্চিম নাই বা নিচে কোনো ব্যঞ্জন বর্ণ নাই, এখানে গা হওয়ার কথা, বাট এখানে দেওয়া আছে ই, সুতরাং এটাও ভুল। দারাসিনুন দারা সাহেব হয়ে সায়ে ইসয় কোম্পানিতে আছে, কথাটা রাইট। দারা সাহেব কোম্পানিতে আছে, হয়েসা মানে কোম্পানি, এ মানে তে, কোম্পানিতে, ইসয় মানে আছে, সুতরাং তিন উত্তর সঠিক। এবার চার নম্বরে আসি, ইউসুফুনুন শিকতাঙে ফাবুল মগয়। এখানে শিকতাঙে হবে না, এখানে শিকতাং এসও হবে। এখন কারণ হচ্ছে এখানে এ কেন হবে না, কারণ এখানে দুটি ক্রিয়া বা দুটি কাজ সম্পাদিত হয়েছে। একটি কাজ হচ্ছে ইউসুফ সাহেব শিকতাঙে যদি রেস্টুরেন্টে ভাত খায় তাহলে অবশ্যই তার রেস্টুরেন্টে প্রথমে যেতে হয়েছে, তারপরে সে ভাত খাচ্ছে। তাহলে যাওয়া একটা কাজ এবং ভাত খাওয়া আরেকটা কাজ, তার মানে একের অধিক ক্রিয়া বা দুটি ক্রিয়া বা দুটি কাজ সম্পাদিত হয়েছে, এজন্য এর পরিবর্তে হবে এসও। কিন্তু আমরা তিন নম্বর অপশনে আসি, এখানে একটি কাজ হয়েছে, দারা সাহেব কোম্পানিতে আছে, এখানে আর কোনো এক্সট্রা আর কোনো ক্রিয়া বা কাজ নাই, সুতরাং এখানে হয়েসার সাথে এ হবে। যদি এখানেও দুটি কাজ সম্পাদিত হয়ে যেত তাহলে এখানেও এসও হতো। সুতরাং তিন নম্বরে যেহেতু একটি কাজ সম্পাদিত হয়েছে সুতরাং অ্যান্সার হবে এ। যেহেতু চার নম্বরে দুটি ক্রিয়া সম্পাদিত হয়েছে বা দুটি কাজ সম্পাদিত হয়েছে, বাংলা কথায় দুটি কাজ বোঝা দুটি কাজ এখানে বোঝাচ্ছে, সুতরাং এখানে এ হবে না, এখানে এসও হওয়ার কথা ছিল। সো আমাদের এখানে উত্তর হবে তিন নাম্বার। এবার চার নাম্বার প্রশ্নে আসি, লেখা আছে ফিনকানে থোরকাল খাজাং আইমাজুন গোসল খরশিপসিও। ফিনকানে শূন্যস্থানে থোরখাল বসানোর খাজাং আইমাজুন সবচেয়ে সঠিক গোসল সঠিকটি খরশিপসিও বাছাই করুন। তো এটা একটা শূন্যস্থান প্রশ্ন। শূন্যস্থানের প্রশ্নগুলো ছোট হয়ে থাকে যদিও, কিন্তু এগুলো একটু বেসিকলি যদি আপনি সঠিক অর্থগুলো না বুঝেন তাহলে অ্যান্সারগুলো করতে পারবেন না। সো শূন্যস্থানের ক্ষেত্রে আপনার অবশ্যই ওয়ার্ড মিনিংগুলো ভালোভাবে জেনে বুঝে তারপরে অ্যান্সার করতে হবে। এবং শূন্যস্থানে খুব কম সময় বেশি নাম্বার পাওয়ার মতো একটা সুযোগ রয়েছে, যেহেতু ছোট লাইন আমার সম পড়তে বেশি সময় লাগে না। সো শূন্যস্থানে যারা ভালো করে তাদের পরীক্ষার ওভারঅল রেজাল্ট ভালো হয়। লেখা আছে মরিগা মাথা নমু ক্ষীরয়, মাথার চুল অনেক লম্বা। মরিগা খিল মানে হচ্ছে মাথার চুল লম্বা। তো এখানে যেহেতু নমু ব্যবহার করা হয়েছে তার মানে অনেক লম্বা। এরপরে বলছে নেইল আগামীকাল মরিরুল মাথার চুল জারুরো কাটতে ডেশে খাল কয় ডেশে যাব। তো মাথার চুল কাটতে অবশ্যই সেলুনে যাবে। তো এক নম্বরে লেখা আছে কফি শপ মানে কফির দোকান হবে না। ফিয়ানিজম চব্বিশ ঘন্টা খোলা দোকান এটাও হবে না। উচ্ছেগুক ডাকঘর হবে না। মিয়ংশীল মানে হচ্ছে সেলুন। সুতরাং উত্তর হবে চার।
এবার আসি পাঁচ নাম্বার যে প্রশ্নটি আছে, তথ্য সংস্কৃতির প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্নটিতে লেখা আছে থাউম খুরুল ইক্কো পরবর্তী লেখাটি পড়ে নেয়ংগুয়া বর্ণনার সাথে খাতুন গোসুল খরুশিপসীয় সঠিকটি বাছাই করুন। তো আমরা একটু প্যাসেজটি পড়া শুরু করি। লেখা আছে হাঙ্গুগে নুন কোরিয়াতে হানগেই বলতেছে একটা থোকবিয়লসি বিশেষ শহর ওয়া এবং হানগেই একটি থোকবিয়ল জাসিসি বিশেষ স্বায়ত্তশাসিত শহর ইয়সদ গেই ছয়টি খোয়াংইয়কশিগা ইসুমনিদা মেট্রোপলিটন শহর আছে। কোরিয়াতে একটা বিশেষ শহর আছে, একটা বিশেষ স্বায়ত্তশাসিত শহর আছে এবং ছয়টি মেট্রোপলিটন শহর আছে। সৌল সৌরুন সৌল খাজাংখুন সবচেয়ে বড় থসিরো শহরের জংছি বলতেছে রাজনীতি, খিয়ংজে অর্থনীতি, মনহুয়াই সংস্কৃতির জুংসিমজিমনিদা কেন্দ্রবিন্দু বা মধ্যস্থল মধ্যমণি। বুসানুন বুসান দু বঞ্চেরো দ্বিতীয়তম খন থসিরো বড় শহর। আরুমদাউন সুন্দর হেবিয়নি সমুদ্র সৈকত ইস্য থাকায় মানুন খোয়াংগুয়াংগেগি অনেক পর্যটক ফাংমুন হামনিদা পরিদর্শন করে বা ঘুরতে আসে। ইনছনুন ইনছন খুকজে খুংহাং আন্তর্জাতিক বিমানবন্দর গোয়া এবং ইনছনহাং ইনছন বন্দর ইন্নুন্দে আছে তাই থেহানমিঙ্গুগু কোরিয়ার খোয়ানমুন ইমনিদা মানে প্রবেশ দরজা বা প্রবেশদ্বার। কোরিয়ার দক্ষিণ কোরিয়ার প্রবেশদ্বার হচ্ছে ইনছন। তো আমরা একটু সার্বিক বিষয়টা আর একটু খেয়াল করি। প্রথমে লেখা আছে কোরিয়াতে একটা বিশেষ শহর আছে, একটি বিশেষ শহর আছে এবং একটি বিশেষ স্বায়ত্তশাসিত শহর রয়েছে এবং ছয়টি মেট্রোপলিটন শহর রয়েছে। সৌল সবচেয়ে বড় শহর এবং এটা রাজনীতি, অর্থনীতি এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু। বুসান হচ্ছে দ্বিতীয়তম বড় শহর। সুন্দর সমুদ্র সৈকত থাকার কারণে অনেক পর্যটক এখানে বেড়াতে আসে। ইনছন আন্তর্জাতিক বিমানবন্দর এবং ইনছন হাং ইনছন সমুদ্র বন্দর থাকার কারণে কোরিয়ার প্রবেশদ্বার বলা হয় ইনছনকে। ওকে ফাইন, এখন আমরা অপশনে যাই। এক নাম্বার অপশনে লেখা আছে ইনছন কোরিয়ার শহরের মধ্যে দ্বিতীয়তম বড় জায়গা। ইনছন তো দ্বিতীয়তম বড় জায়গা নয়, কারণ বুসান হচ্ছে দ্বিতীয়তম বড় জায়গা, তাহলে এটা বাদ। হাঙ্গুগেনুন কোরিয়াতে থুকবিয়লশি বিশেষ শহর ওয়া এবং খোয়াংইয়কশি মেট্রোপলিটন শহর মধু মুট ইয়সদগি সুমনিদা ছয়টি। ভুল, মেট্রোপলিটন শহরই ছয়টা।
এবং থকবিয়লসি বিশেষ শহর আছে একটা, টোটাল সাতটা হওয়ার কথা, কিন্তু এখানে লেখছে ছয়টি, সুতরাং ভুল। খোয়াংগুয়াংগেক দুরুন পর্যটকেরা আরুমদাউন হেবিয়নুন হেবিয়নুল সুন্দর সমুদ্র সৈকত ফুরিয়গো দেখতে বুসান উল ছাসুমনিদা বুসান খুঁজে। সুন্দর সমুদ্র সৈকত দেখতে বুসান খুঁজে, রাইট, কারণ বুসানে সুন্দর সমুদ্র সৈকত আছে, এই জন্য বেশি পর্যটক যায়, সুতরাং উত্তর হবে তিন নাম্বার। তো চার নাম্বারটা কেন ভুল দেখি। হাঙ্গুগেসো কোরিয়াতে খাজাং খুন থুসিন সবচেয়ে বড় শহর সৌল তেহান মিঙ্গোগি কোরিয়ার খোয়ান মনিমনিদা প্রবেশদ্বার। কোরিয়ার সবচেয়ে বড় শহর সৌল কি আসলে প্রবেশদ্বার নাকি ইনছন হলো প্রবেশদ্বার? ইনছন হচ্ছে প্রবেশদ্বার, সুতরাং চার নাম্বারটাও ভুল, সঠিক উত্তর হবে তিন নাম্বার। তো এই ছিল ইপিএস টপিক রিডিংয়ের যে প্রশ্নগুলো ছিল অধ্যায় তিনের, সেগুলো আমরা সমাধান করলাম। চলুন এবার আমরা ইপিএস টপিক লিসেনিংয়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করার চেষ্টা করি। থুতকি মানে হলো লিসেনিং। লিসেনিংয়ে প্রথম যে কোশ্চেনটি আছে সেটি আমরা শুরু করব, তবে আমরা লিসেনিংগুলো আগে বের করে নিই। এখানে লিসেনিং নাম্বার হচ্ছে ফোরটি টু। প্রথম যে প্রশ্নটি দেওয়া আছে লিসেনিংয়ের যে প্রশ্ন সমাধান, সেখানে থাউমুল থুতকু পরবর্তীটি শুনে ফিনখানে শূন্যস্থানে আইমাজন গোসল খরুশিপস সঠিকটি বাছাই করুন। আমরা এরকম প্রশ্ন আগেও একটি অধ্যায়ে পেয়েছি, গত যে দুই অধ্যায়টি পড়েছি সেখানে এ ধরনের কিছু শূন্যস্থান দেওয়ার ছিল। তো সেই শূন্যস্থানগুলোর মধ্যে এখানে লেখা আছে ইয়োগিনুন ড্যাশ ইমনিদা। তো এখানে চারটা অপশন দেওয়া আছে, উনহ্যাং, শিকতাং, সিজাং, ইয়াকগুক। এই চারটি অপশনের মধ্যে শূন্যস্থানে কোনটি বসবে সেটি আমরা লিসেনিংয়ে শুনে তারপরে বসাবো। চলুন লিসেনিং স্টার্ট করি।
일 번. 다음을 듣고 빈칸에 알맞은 것을 고르십시오. 여기는 은행입니다.
কি বলছে? ইয়োগিনুন উনহেং ইমনিদা। আরেকবার শুনুন,
여기는 은행입니다.
ইয়োগিনুন উনহেং ইমনিদা, এটা ব্যাংক। তো উনহেং আছে এক নাম্বার অপশনে, সুতরাং উত্তর এক। আমরা যে জিনিসটা শুনবো সেটাই বাছাই করব। চলে যাব দুই থেকে তিন নাম্বার প্রশ্ন, এই ইনস্ট্রাকশনের মাধ্যমে সমাধান করতে হবে। ইনস্ট্রাকশনটি কি দেওয়া আছে একটু পড়ি। থাউমুল থুতকু পরবর্তীটি শুনে মুরুমে প্রশ্নের আইমাজন থেদাপল সঠিক উত্তরটি খরুশিপসীয় বাছাই করুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো প্রশ্ন আসলে দেওয়া নাই, দুই নম্বরে এবং তিন নম্বরে কোনো প্রশ্ন নেই, শুধুমাত্র অপশনগুলো চারটি দেওয়া আছে। তো আমরা প্রশ্নটি শুনে অপশনগুলো উত্তর খুঁজে বের করব। তো চলুন আমরা দুই নাম্বার প্রশ্নটি আসলে লিসেনিংয়ের মাধ্যমে শুনি।
이 번부터 삼 번까지 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오. 이 번. 의자가 있어요?
কি প্রশ্নটি করলো? উই জায়গা ইসয়। তো এখন আমরা অপশনগুলো শুনি।
일.
ইল মানে এক, এক নাম্বার অপশনটি বলবে
네, 의자를 사요.
নে উইজারুল সায়, হ্যাঁ চেয়ার কিনি। এটা কি হলো? প্রশ্ন করেছে we chair আছে, তো এখানে হবে না এক নাম্বার। দুই নাম্বারটা শুনি।
이. 네, 의자가 많아요.
হ্যাঁ চেয়ার বেশি। জিজ্ঞাসা করা হয়েছে চেয়ার আসছে আছে, সে বলতেছে হ্যাঁ চেয়ার বেশি, সুতরাং এটাও মিলে না।
삼. 아니요, 의자예요.
আনিও উইজা এ না চেয়ার। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় চেয়ার আছে, উত্তরে তো কখনোই বলা যাবে না না চেয়ার, সুতরাং তিন নাম্বার আরও আগেই বাদ।
사. 아니요, 의자가 높아요.
আনিও না ওই জায়গা নোফায় চেয়ার উপরে। আমাকে এখানে জিজ্ঞাসা করা হয়েছে চেয়ার আছে, আমি বললাম না চেয়ার উপরে, সুতরাং উত্তর হবে চার নাম্বার। এবার তিন নাম্বার প্রশ্নের লিসেনিংটি শুনি।
삼 번.
시장에 어떻게 갔어요?
প্রশ্নটি করেছে সিজাংয়ে অত্যক্ষে খাসয়। প্রশ্নটি আবার শুনুন।
시장에 어떻게 갔어요?
বাজারে কিভাবে গিয়েছিলেন? তো অপশনগুলো আমরা শুনবো।
일. 어제 갔어요.
বাজারে কিভাবে গিয়েছিলেন? গতকাল গিয়েছিলাম, উত্তর হয় না।
이. 매일 갔어요.
প্রতিদিন গিয়েছিলাম, হয় না।
삼. 친구가 갔어요.
বন্ধুর সাথে গিয়েছিলাম, মিলে না।
사. 지하철로 갔어요.
পাতাল ট্রেন দিয়ে গিয়েছিলাম। কিভাবে গিয়েছিলেন? পাতাল ট্রেন দিয়ে গিয়েছিলাম। সুতরাং উত্তর হবে চার। ওকে, এবার আমরা চার নাম্বার প্রশ্নে যাব। চার নাম্বার প্রশ্নে লেখা আছে দু সারামুন মুয়সে থেহে মারাগো ইসুমনিক্কা। দু সারামুন দুইজন মানুষ বা দুইজন ব্যক্তি, মুয়সে থেহে কি সম্পর্কে, মারাগো ইসুমনিক্কা কথা বলছে। তো এখানে চারটি অপশন আছে, অপশনগুলোর অর্থগুলো চাইলে আপনারা লিখতে পারেন। এক নাম্বার অপশনটি লেখা আছে জি বা আনিল বাড়ির ভিতরের কাজ, জরি বপ রান্নার পদ্ধতি, থেজুং খিওথুং পাবলিক পরিবহন, জঞ্জা জেফুম ইলেকট্রনিক পণ্য। তো এখন দুইজন ব্যক্তি কি বিষয়ে কথা বলবে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি।
사 번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까? 집에 에어컨이 있어요?
에어컨은 없어요. 선풍기가 있어요.
খুব সুন্দর প্রশ্ন করেছে। প্রথম পুরুষ লোকটি বলতেছে জিবে এখনই ইসয়, বাড়িতে কি এয়ার কন্ডিশন আছে? আবার শোনেন,
집에 에어컨이 있어요?
বাড়িতে কি এয়ার কন্ডিশন আছে? তাহলে এয়ার কন্ডিশন এটা একটা ইলেকট্রনিক পণ্য, ওকে ফাইন। আর এরপরে আরও শুনি,
에어컨은 없어요.
মহিলাটি উত্তর দিয়েছেন যে এয়খনুন অপসয় মানে এয়ার কন্ডিশন নাই। তারপরে আবার কি বলছে,
선풍기가 있어요.
সনফুঙ্গিগা ইসয় মানে ফ্যান আছে। তো সবগুলোই হচ্ছে ইলেকট্রনিক পণ্য, সুতরাং উত্তর হবে চার নাম্বার। ইলেকট্রনিক পণ্য নিয়েই দুজন ব্যক্তি কথা বলছে। এবার আসি পাঁচ নাম্বার প্রশ্নে। পাঁচ নাম্বার প্রশ্নে বলছে থাউমুল থুতকো পরবর্তীটি শুনে ইওজিনুন এর মাল্য কথার মাধ্যমে খাজাং আয়মাজুন সবচেয়ে সঠিক গোসল সঠিকটি খরুশিপসীয় বাছাই করুন। এখন যে লিসেনিংটা, এই লিসেনিংয়ের যে কথা, এই কথার মাধ্যমে চারটি অপশন থেকে সবচেয়ে সঠিকটি বাছাই করতে বলা হয়েছে। তো এই প্রশ্নটিতেও বেসিক্যালি প্রশ্নটা নাই, শুধু চারটি অপশন রয়েছে। তো প্রশ্নটা আমরা লিসেনিংয়ে শুনে উত্তরটা দেওয়ার চেষ্টা করি।
오 번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오. 근처에 시장이 있어요?
আচ্ছা, প্রশ্নটি আমরা একটু বুঝি। প্রশ্নটি করেছে খুন ছয়ে সিজাঙি ইসয়, আশেপাশে কি বাজার আছে? আরেকবার প্রশ্নটি শুনুন।
근처에 시장이 있어요?
খুন ছয়ে সিজাঙি ইসয়, আশেপাশে কি কোনো বাজার আছে? তো এখন আমরা অপশনগুলো শুনি।
일. 네, 저는 시장에 자주 가요.
উত্তর দিল হ্যাঁ, আমি বাজারে প্রায়ই যাই। এটা অর্থ হয় না। আশেপাশে কি বাজার আছে? হ্যাঁ, আমি বাজারে প্রায়ই যাই, মিলে না। সুতরাং দুই নম্বর অপশনে চলে যাব।
이. 네, 시장에서 과일을 살 거예요.
বলতেছে হ্যাঁ, বাজার থেকে ফল কিনবো।
জিজ্ঞাসা করা হলো আশেপাশে কি কোনো বাজার আছে? হ্যাঁ, বাজার থেকে ফল কিনবো। এটা কখনোই প্রাসঙ্গিক উত্তর নয়।
삼. 아니요. 시장은 없고 마트는 있어요.
Right, আনিও না, সিজাঙুন অপকো বাজার নাই এবং মাথুনুন ইসয় মার্ট আছে। তার মানে কি প্রশ্ন করা হয়েছে আশেপাশে কি বাজার আছে? না, বাজার নাই, তবে মার্ট আছে। সুতরাং উত্তর হবে তিন। চার নাম্বার লিসেনিংটা শুনি একটু, চার নাম্বার অপশনটা
사. 아니요. 채소는 시장에서 사는 게 좋아요.
বলতেছে আনিও না ছেসুনুন সবজি সিজাংএসো বাজার থেকে সানুনগে জোয়ায় কিনলে ভালো হয়। তো এটা তো হওয়ার সুযোগই নাই, সুতরাং এখানে আমাদের উত্তরটি হবে তিন নাম্বার। তো প্রিয় কোরিয়ান ভাষা শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এই প্রশ্নটির মাধ্যমেই ইপিএস টপিক লিসেনিং অধ্যায় তিনের লিসেনিং প্রশ্নগুলো সমাধান করলাম। তো এই এই যে ক্লাসটি বা এই ভিডিওটিতে আমরা দুটি পার্ট সম্পন্ন করলাম একসাথে, ইপিএস টপিক রিডিং প্রশ্ন সমাধান অধ্যায় তিন এবং অধ্যায় তিনের ইপিএস টপিক লিসেনিং প্রশ্নগুলো সমাধান। তো এই প্রশ্নগুলোর মধ্যে যদি আরও কারো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটি কমেন্ট সেকশনে গিয়ে ছোট্ট করে একটি কমেন্ট করে দিবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দিয়ে আপনাকে সঠিক উত্তরটি দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।